আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুইশো সাঁইত্রিশ আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে বিএনপি। দলের চেয়ারপারসন খালেদা জিয়া প্রতিদ্বন্দ্বিতা করবেন ফেনী এক, বগুড়া সাত এবং দিনাজপুর তিন আসন থেকে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অংশ নেবেন বগুড়া ছয় আসনে। সোমবার বিকেলে রাজধানীর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব প্রার্থীর নাম ঘোষণা করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি নিজেও ঠাকুরগাঁও এক আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে জানান। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল বলেন, যেসব আসনে প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি সেগুলোর তালিকা পরে প্রকাশ করা হবে। পাশাপাশি শরিক দলগুলোর জন্য কয়েকটি আসন ছেড়ে দেওয়া হবে বলেও জানান তিনি। এর আগে দুপুর সাড়ে বারোটায় গুলশানের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। প্রায় পাঁচ ঘণ্টা স্থায়ী ওই বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন তারেক রহমান। বৈঠকে আসন্ন জাতীয় নির্বাচনে প্রার্থী চূড়ান্তকরণ ছাড়াও বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, নির্বাচনকালীন কৌশল ও জোটগত সমন্বয় সহ বিভিন্ন বিষয়ে বিস্তারিত আলোচনা হয় বলে দলীয় সূত্রে জানা গেছে। এস এম শামীম, সুখবর।